দামে মনে করেন একটা এক দামে তো আছে, ছয়টা গরু আছে একই কোয়ালিটি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
এই ছয়টা গরুটা মনে করেন যে তিন লাখ সত্তর করে দাম চাচ্ছে।
তিন লাখ সত্তর করে দাম চাওয়া, আলোচনা করে।
জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে আপনাদেরকে আমরা বড় খামার থেকে শুরু করে প্রান্তিক পর্যায়ে যারা একদম কৃষক লেভেলের গরু পালন করে তাদের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো আজকে নিয়ে এসেছি গরুর জন্য রাজধানী, গরুর জন্য বিখ্যাত, সেটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া। আপনারা জানেন এই অঞ্চলটা কিন্তু সবাই বাড়িতে গরু পালন করে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের শাহিওয়াল খুব সুন্দর সুন্দর কিছু গরু একজন ভাই পালন করেছেন। তার খামারের নাম হচ্ছে রাজা বাদশাহ খামার। এটার মালিক হচ্ছেন আব্দুল মুমিন ভাই। তো মুমিন ভাই যেটা বললেন যে আপনাদেরকে মাঝারি সাইজের গরুগুলো ন্যায্য দামে দিয়ে থাকবেন, যদি বাড়ি থেকে নেন উনি অনেকটাই কমে দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন, আপনারা অনেকে এই ধরনের গরু খুঁজে থাকেন, সেই গরুগুলো একটু দেখাই, দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালি, আল্লাহ রহম ভালি আছে।
তো মাশাআল্লাহ দেখতেছি সুন্দর সুন্দর সারিবদ্ধভাবে সব আগুন গরু, সব লাল লাল।
হুম, সব আগুন গরু।
আচ্ছা আচ্ছা, আজকে এগুলো তো দুই হাজার পঁচিশ সালের জন্যই নাকি কোরবানি উপলক্ষে?
জি না না, কোরবানির উপলক্ষেই।
একদম প্রান্তিক পর্যায়ে আপনি পালন করেছেন।
হ্যাঁ, পালন করি।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম আব্দুল মমিন, গ্রামের নাম নওকোট, সিরাজগঞ্জ, উল্লাপাড়া।
উল্লাপাড়াতে, আপনাদের উল্লাপাড়াতে মানে অনেক গরু পালন করে
জি। হুম, উল্লাপাড়া গরুর খামারে মনে করেন যে বেশি।
বেশি, আর শাহজাদপুরে মনে হয় যে গাভীর পালন করে বেশি, আর আপনাদের এদিকে ষাঁড় গরু প্রত্যেক বাড়ি বাড়িতে দেখলাম যে ষাঁড় গরু পালন করে।
হ্যাঁ, গাভীর পালন বেশি। জি জি।
আপনি কত বছর যাবত পালন করেন?
আমি তাও পনেরো বিশ বছর ধরে।
পনেরো বিশ বছর ধরে এই গরু নিয়ে আসেন।
জি জি।
এই প্রতি বছর কয়টা পালন করেন এরকম?
ওই আটটা দশটা। হুম
মাশাআল্লাহ, এই যে খুব সুন্দর সুন্দর এবং মাঝারি সাইজের গরুগুলো দেখতেছি।
হুম।
অনেকে বড় গরু পালন করে, আপনি করেন নাই কেন?
আমি ওই ছোট গরুই বেশি পালন করি, কারণ ছোট গরু হইলে খরচা কম, কেনা বেচা করে আরাম পাওয়া যায়, চাহিদা বেশি।
কারণ কি? হুম হুম, চাহিদা বেশি, মানে সহজে বিক্রি করা যায়।
হুম।
দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আব্দুল মুমিন ভাই, উনি কিন্তু একটা মানে সুন্দর এবং ভালো বুদ্ধিমানের কাজ করেছেন যে আসলে বড় গরু কিন্তু কাস্টমার এইসব প্রান্তিক পর্যায়ে নেই, ছোট ছোট মাঝারি সাইজের গরুগুলো পালন করে, যেগুলো চাহিদা সব সময় থাকে, চাইলে তো মানে হাটে নিয়েও বিক্রি করা যায়।
হ্যাঁ, হাটেও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যদি কেউ বাড়িতে নিতে চায় নিতে পারবে, বা হাটেও নিতে পারবে, হাটেও নিয়ে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। জি।
কেমন দামে দিবেন দর্শকদেরকে?
দামে মনে করেন একটা এক দামে তো আছে, ছয়টা গরু আছে একই কোয়ালিটি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
এই ছয়টা গরুটা মনে করেন যে তিন লাখ সত্তর করে দাম চাচ্ছে।
তিন লাখ সত্তর করে দাম চাওয়া, আলোচনা করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ, আলোচনা করে নিতে পারি।
মানে একটা ন্যায্য দামে কি দর্শকদেরকে গরু দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ন্যায্য দামে দিবেন। মাশাআল্লাহ, সব এই যে বাংলা লিঙ্ক কালার, সব মানে আনকমন সব গরু রয়েছে না?
সব শাহিওয়াল গরু স্যার আমি পালি না, বুঝলেন।
আচ্ছা, শাহিওয়াল গরুর কি চাহিদা বেশি?
হুম, শাহিওয়াল গরু কোনো রোগ বালাই নেই, কোনো বালা মুসিবত নাই কে।
আচ্ছা, আপনাদের এই উল্লাপাড়া বা সিরাজগঞ্জে মনে হয় বেশিরভাগ শাহিওয়াল গরুই পালন করেন।
হ্যাঁ, শাহিওয়াল গরু
আচ্ছা, আপনারা কি গাবতলী হাটে নিয়ে যান নাকি না?
আমরা ওই যদি বাড়ি ফাটে কেনা বাসা হলি হইলো, না হলি পরে হাটে আমার দেশে হাটেলেই বেশি আমি।
আচ্ছা, উল্লাপাড়াতেই বিক্রি করেন। এখানে তো গ্যাস লাইন হাট আছে, তালগাছি হাট আছে, গ্যাস লাইন হাট আছে, কয়েকটা হাটই তো আছে।
জি, ওই তালগাছের হাটে আমরা বিক্রি করি। হুম, জি জি, আমার ওই ডাকা মাকা আমার যাওয়া কোনো ই নেই কে, ও কেনা বাসা অত ই নেই কে না।
আপনারা এদিকে দিয়ে দেন, গাবতলীতে আর যাওয়া হয় না, বুঝেন না নাকি? আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে সুন্দর সুন্দর গরু কিছু দেখাবো?
দেখান
গরু দেখতে পাচ্ছি, এটা এটা মনে হয় একটু ছোট,
এই গোটা ছোট শখ করে এই গোটা গোটা ওই
নেপালি গিরের মধ্যে না?
নেপালি গির আর কি, বুঝলেন,
আচ্ছা আচ্ছা, ষাঁড় গরুই তো।
ষাঁড় গরু এটা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা বয়স হল দুই দাঁত।
দুই দাঁত। এটা কেমন দাম চাবেন?
এই গোটার দাম চাওয়ালে দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ।
জি, দিতে পারি।
আলোচনা করে নিতে পারবে। তো মাশাআল্লাহ, শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি, চুটও তো মাশাআল্লাহ খুব সুন্দর। কি জাতের গরু?
এটা হলো শাহিওয়াল গরু, চোর ছাড়া গরু আমি কিনি না ভাই।
আচ্ছা, এটা গলার ঝুলটা একটু ধরে দেখাই দেন তো দর্শকদেরকে।
ঝোল টুল সব, ঝোল লাভি চারটে পাও, কোনো দিক দিয়ে মনে করেন যে নিম
আর চোটটা একটু দেন, নাড়া দেন দেখি কি অবস্থা, এটা কেমন হতে পারে চোটটা?
একবারে খুব শক্ত। দেখেন ই কি হাই ই কত শক্ত কত।
আচ্ছা আচ্ছা, কি জাতের গরু? শাহিওয়াল।
এটা শাহিওয়াল, সব গরু আমার শাহিওয়াল গরু।
দাঁতে সব তো দাঁতে আছে, চার দাঁত করে, মানে একদম কুরবানির জন্য পারফেক্ট।
না না, চার দাঁত করে সব গরু। জি,
এটা আপনার কেমন ধারণা যে কেমন লাইভ ওয়েট হতে পারে? একদম
এটা মনে করেন ছয়শো কেজির মতো হবে আর কি।
ছয়শো কেজি বা এদিক সেদিক হবে, আপনার তো শিওর না, একটা অনুমানের ভিত্তিতে বলা।
জি, হ্যাঁ, পাঁচ কেজি দশ কেজি হয়তো কম বেশি। জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা তিন লাখ সত্তর দাম।
তিন লাখ সত্তর চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে।
জি জি, হ্যাঁ, আলোচনার সুযোগ।
পিছনের সাইডটা একটু দেখাই দেন দর্শকদেরকে, খুব সুন্দর সমান। পাশেই তো আরেকটা দেখতেছি, এটা এটা তো প্রায় সেম সেমই।
হুম, সব সেম সেমই গরু, সব গরু।
চুটটা একটু নাড়া দেন, দেখা যাক। দর্শক বন্ধুরা দেখেন কি সুন্দর,
এ খুব ই দেখেন যে ই কত।
একদম মানে ফিটা গরু যেটাকে বলা হয়।
হুম, এর মধ্যে কোনো ই নেই কে।
চামড়াটা একটু টান দেন তো দেখি, চামড়া পাতলাই দেখা যাচ্ছে।
হুম, একবারে হালকা,
এটা দাঁতে তো চারটাই, এটাও শাহিওয়াল গরু।
সব গরু চার দাঁত করে। জি, এটাও শাহিওয়াল।
আচ্ছা, এটা কেমন আছে লাইভ ওয়েট আপনার কাছে কেমন?
এটা লাইভ ওই ছয়শোর উপরই হবে এটা।
ছয়শোর উপরে।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ওই তিনশো সত্তর দাম।
তিন লাখ সত্তর।
জি,
পিছনের সাইডটা একটু দেখাই দেন দর্শকদেরকে, দর্শকরা একটু ভালোভাবে দেখুক।
ঠিক আছে। পাশে দেখতে পাচ্ছি এটা কি একটু বড় নাকি?
হুম, এর সাইডে একটু বড় একটু।
একটু বড় না?
জি।
তো চুট, গলা ঝুল সবকিছু ঠিক আছে,
হুম, লাভি ছাড়া আমি লাভি চোট গলার ঝুল ছাড়া কোন সাইয়াল।
মানে সৌন্দর্য দেখে কিনা আপনার ছোট সময় থেকে পালা।
হ্যাঁ, আমি বেছে বেছে গরু কিনি, হাটে যা যা বেছে বেছে গরু কিনি, যেটা ভালো ওইটা কিনে নিয়ে আসি।
আচ্ছা, তারপরে পালন করেন, বিক্রি করেন।
জি।
আচ্ছা, এটা কেমন ওজন আছে?
এটা আছে মনে করেন যে ছয়শো ষাট সত্তর কেজি আছে।
ছয়শো সত্তর কেজি।
জি।
সামনের সাইডটা মনে হয় এটার বেশি সুন্দর,
হুম, পিছনেও সুন্দর আছে।
পিছনেও সুন্দর।
জি, ওর চারিয়ে ফেলে সব সুন্দর।
দেখাই দেন একটু দর্শকদেরকে।
এটা
আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েটটা কেমন বলছেন?
এটা হইলে ছয়শো সত্তর আশি কেজি হবে।
ছয়শো সত্তর আশি কেজি।
জি।
কেমন দাম পড়বে এটা?
এটা দাম পড়বে চার লাখ বিশ হাজার।
চার লাখ বিশ। এটা একটু বড়, দামও একটু বেশি।
জি জি।
আলোচনা তো সুযোগ থাকবে।
আচ্ছা,
আর একসাথে দুই চারটা নিলে কম বেশি করে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আগুন
একবার আগুনের মতো চেহারা হওয়া যাবে।
আগুন আগুন, তরমুজের যে কালার সে আগুন,
জি, ওই যে পিছন পিছনে যে কালার আছে না, এই এই কালারটা এসে যাবে, এইটা এইটা আসবে।
এই কালারটা আসবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
আচ্ছা, এটা চার দাঁতের, এটা চার দাঁতের না?
শাহিওয়াল ছাড়া গরু, এটাও চার দাঁত। জি।
এটা লাইভ ওয়েট আছে কেমন?
এটাও লাইভ ওই ছয়শো সত্তর আশি কেজির মতোই।
ছয়শো সত্তর আশি কেজি।
জি।
আচ্ছা,
গরু গরু করে।
এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ। এটা চাওয়া দাম সাড়ে চার লাখ, আলোচনা করতে পারবে।
জি। হুম, একবার শুট, একবার কোনোই নেই কে।
কিসে ধরে আছেন এটা?
এটা হলে চোষ,
চোচ, মাশাল্লাহ, খুব সুন্দর তো চোটটা
খুব সুন্দর। এই যে ই দেখেন কতই,
একদম। মানে
আর এত ভদ্র না।
কি খাবার দাবার দেন? গরুর শরীর তো অনেক শক্ত দেখতেছি।
আমি ওই সোলার বসি, ফেসারি বসি, গমের বসি, আর হলে খ্যার, এই খ্যার খাওয়াই।
আর এই যে খড় আছে, খ্যার খাওয়ান, পর্যাপ্ত কাঁচা ঘাস আছে না?
আর ঘাস আছে আমার মাঠে, ঘাস খাওয়াই, কাঁচা ঘাস খাওয়াই বেশি।
আচ্ছা, এগুলোই খাওয়ান না?
জি।
গরু তো খুব শক্ত শক্ত, কোনো মানে একদম চঞ্চল গরু সব।
শক্ত গরু, চঞ্চল মানে কি, গরু দেখলেন ধরে ছেড়ে দিলে ধরে রাখা কঠিন।
আচ্ছা আচ্ছা, কোনো ধরনের ফিট খাওয়ান না?
না, ফিটমিট আমি কোনো খাওয়াই না।
আচ্ছা আচ্ছা
দেখেন আমার ঘরে একটা ফ্যানও নাই গিয়া।
আচ্ছা, এটা ওজন কেমন হতে পারে?
এই গরুটা প্রায় সাতশো কেজির মতো হবে।
সাতশো কেজির মতো। সামনে গরদানটা খুব সুন্দর।
হুম,
এটা কেমন দাম পড়বে?
এটার দামও সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ। আলোচনার সুযোগ থাকবে।
জি।
মাশাল্লাহ, এটাও তো কালার খুব সুন্দর। কি জাতের?
এই এটাও শাহিওয়াল, এই গরুটা দুই দাঁত বয়স।
দুই দাঁতের। নাভি অনেক বড়, গলার ঝুলও বড়। এটা পালতে পারলে আরো বড় হবে,
এই গরুটা মনে করেন যে এই সাতাশ সাল আঠাশ সাল পর্যন্ত পালা যাবে এই গরুটা। কেবল কেবলই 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 দুইটা দাঁত হয়েছে,
পালা যাবে। চামড়াও তো মনে হচ্ছে পাতলা। চামড়াটা একটু দেখাই দেন তো। এখন আর অনেক বড় হবে না?
চামড়া একবারে হালকা। হুম, অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা, পিছনের সাইডও সুন্দর আছে, কেউ পালন করতে চাইলে করতে পারবে।
হুম,
কেবলমাত্র দুই দাঁতের। এখন কেমন ওজন হয়েছে এটা?
দুই দাঁত বয়স। হ্যাঁ, ওজন তাও প্রায় সাড়ে ছয়শো সাতশো কেজির মতো হবে।
সাড়ে ছয়শো সাতশো।
মাশাআল্লাহ, দুই দাঁতের এত বড় হয়ে গেছে।
দেন লাভি পাও গলার ঝুল।
মানে এটার পিছনের সাইডটা অনেকটা মানে চৌড়া দেখতে পাচ্ছি।
হুম,
মাশাআল্লাহ, এটা কেমন দাম চাবেন?
এগুলোর দাম চাই সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লাখ।
জি, বেশি এ গরুটার মান হলে আলাদা।
দামটা বেশি হয়ে গেল না? এ গরুর মান আলাদা।
জি, এটা এটা কোরবানির গরু না, বুঝলেন?
আচ্ছা, এটা কি পালার গরু?
হ্যাঁ, একজন পারলে পারে নিতে পারব।
পারলে তো আবার কুরবানি দিতে হবে।
জি,
দামটা একটু কমায় রাখবেন। হ্যাঁ, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এই গরুটাও চার দাঁত।
চার দাঁতের।
হুম, জি, এই গরুটা ছাব্বিশ সাল একজন পালে ই করলে ছাব্বিশ সাল পর্যন্ত পালতে পারব।
আচ্ছা, ছাব্বিশ সাল। এটা কি জাতের গরুটা?
জি, এটাও শাহিয়ালি, একটু করস আছে, একটু ই দেওয়া আছে।
শাহিওয়াল। মাশাআল্লাহ, এটা তো পুরা একদম মানে পাংখা গরু।
জি, এ গরু যে এ গরু লাইভ ওয়েট আছে সাতশো কেজি।
লাইভ ওয়েট কেমন আছে এটার? সাতশো কেজি।
জি,
আচ্ছা, এটা নিলে কেমন দাম পড়বে?
এ গরুর দাম পড়বে চার লাখ সত্তর হাজার।
চার লাখ সত্তর।
জি,
আলোচনার সুযোগ থাকবে। মমিন ভাই, কি দেখতে পাচ্ছি এটা?
এই গরুটা হলো ভিন্ন জাতের গরু।
ভিন্ন জাতের। কি জাতের গরু এটা?
জি, এটা হলো ইন্দো ব্রাজিল।
ইন্দ্রবাজিল।
জি, ওই কানার এর ই এলো এই মডেল বাচ্চা করে, এটা মনে করেন তো এটা আঠাশ সালের গরু।
এটা কান কি এরকম, মানে মাথার স্টাইল? আচ্ছা, বাচ্চা গরু এখনো? ও, আঠাশ সালে, মানে যারা নিয়ে পালন করতে চায়।
হুম, বয়স এটা ওই চোদ্দ মাসের মতো হয়েছে আর কি।
বয়সটা কেমন এখন এটা? চোদ্দ মাসের মতো। কেমন দাম চাবেন এটা?
এটা দামের কোনো ই নাই কি, একজন পছন্দ করলে পারে।
আচ্ছা, নাভি টাভি আছে, সবকিছু আছে, দেখে শুনে নিবে।
জি
তো আব্দুল মুমিন ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু দেখলাম, মাঝারি সাইজের গরু আছে।
জি ভাই,
অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
মনে করেন যে আইসা পছন্দ করলে কেনা বেচা হলেই পারে, মনে করেন আমার লোক দিয়ে পৌঁছে দিতে পারবো। আর যদি হেরা যদি নিয়ে যেতে পারে নিয়ে যেতে পারবো, অসুবিধা নেই,
পৌঁছায় দিতে পারেন। আর যদি কেউ চায় যে কুরবানি পর্যন্ত পালন করে দিবেন,
তাও দিতে পারবো, আমার তো আর কোনো অসুবিধা নেই কে, আমার না কোনো সমস্যা নেই কে।
আপনার কোনো সমস্যা নেই, যে কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ, ঈদের আগের দিন মধ্যে আমি পেলে দিতে পারবো, আমার পালা জিনিস, আমার তো কোনো অসুবিধা নেই কে।
আচ্ছা, অসুবিধা নেই।
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।